Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। তো সবাইকে welcome, অনেকদিন পর আজকে আবার নতুন ভিডিও ছাড়ছি। তো আজকের গল্প হচ্ছে আলোহীন কুঠি। তো আমার নাম সুমন দাস এবং বেশি না কথা বলে চলো আজকের গল্প শুরু করি।
Simon, Simon, you're back.
আলোহীন কুঠি। একটি নির্জন গ্রামে ছিল একটি পুরনো ধ্বংসাবশেষ জমিদার বাড়ি, যাকে সবাই বলতো আলোহীন কুঠি। বহু বছর ধরে কুঠির কোনো মালিক ছিল না, কারণ শোনা যেত সেখানে রাতের বেলা অদ্ভুত আওয়াজ হয়, কখনো কারো কান্না, কখনো যেন কেউ সাহায্যের জন্য চিৎকার করছে। গ্রামের লোকেরা বলতো কুঠির শেষ জমিদার ছিলেন নির্মলবাবু। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর, তার দাস দাসীদের উপর অমানসিক অত্যাচার করতেন। এক রাতে নির্মলবাবুর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য দাস দাসীরা তাকে সেই কুঠির নিচের অন্ধকার ঘরে আটকে রাখে, কিন্তু নির্মলবাবু সেখান থেকে আর বেরোতে পারে না। সেদিন থেকে কেউ আর তাকে দেখেনি। তবে লোকমুখে শোনা যায় নির্মলবাবুর আত্মা এখনও সেই কুঠির আনাচে কানাচে আটকে আছে। গল্পের মোড় আসে অনেক দিন পর, প্রায় মোটামুটি ভেবে নাও আজ থেকে দশ বছর পনেরো বছর আগের ঘটনা হলেও মানে দু হাজার তেইশের কাছাকাছি। তো গল্পের নতুন মোড় শুরু হয় সেখান থেকে। গল্পের নায়ক হচ্ছে একজন যুবক ইউটিউবার, নিজের চ্যানেলের জন্য ভৌতিক জায়গাগুলো এক্সপ্লোর করে। তার বন্ধুরা তাকে চ্যালেঞ্জ করে আলোহীন কুঠিতে এক রাত কাটানোর। ভিডিও ক্যামেরা নিয়ে সে কুঠিতে ঢোকে। প্রথমে সব কিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভৌতিক অভিজ্ঞতা শুরু হয়। দরজা আপনি আপ বন্ধ হয়ে যায়, দেওয়ালে রক্তমাখা হাতের ছাপ দেখা যায়। হঠাৎ দূরে কারো পায়ের আওয়াজ শোনা যায়, কিন্তু সামনে কেউ নেই। তার ক্যামেরায় এক ছায়ামূর্তি ধরা পড়ে, যেটি ক্রমশ তার দিকে এগিয়ে আসছে। তাকে ঘর থেকে বের হতে গিয়ে বুঝতে হয় দরজা আটকে গেছে। আতঙ্কগ্রস্ত যুবক জোরে জোরে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু পিছনে কেউ যেন ফিসফিস করে বলতে থাকে।
তুই আমার মতো এখানেই থেকে যা। <laughs> তুই আমার মতো এখানে থেকে যা।
গল্পের সকালের দিন, তার পরের দিন কি হয়? পরের দিন গ্রামের লোকেরা কুঠির দরজার সামনে ক্যামেরা পড়ে থাকতে দেখে, কিন্তু যুবকটির আর কোনো খোঁজ মেলে না। ক্যামেরার ভিডিওতে শেষ দৃশ্য দেখা যায় একটি অন্ধকার ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে এবং তারপরে স্ক্রিন অন্ধকারে ছেয়ে যায়। আশা করছি গল্পটা অনেকটা ভালো লেগেছে আপনাদের, অনেকটা ভুল ত্রুটি হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন যে কেমন লাগলো, আর যদি খারাপ লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট আমাদের জন্য মূল্যবান এবং আপনি যত আমাদেরকে বলবেন যে এখানে ভুল হয়েছে, আমরা তত সেই জায়গাটাকে আরও পরিষ্কার করার চেষ্টা করব বা শোধরানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের গল্পটা ভালো লেগেছে এবং পরবর্তী গল্পে আবার নতুনভাবে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।